রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমাদানুল মুবারককে পেল, রমাদানুল মুবারক পাওয়ার পরে এবং শাওয়ালের যে 6টা রোজা আছে, এই 6 রোজা যে ব্যক্তি রাখবে সে কেমন যেন সারা বছর রোজা রাখবে। মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, সে যেন পুরা বছর রোজা রাখে। অর্থাৎ আপনি পুরা বছর রোজা রাখার দ্বারা যে পরিমাণে বেনিফিট পাইতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই পরিমাণে পুরস্কৃত করবেন, ওই পরিমাণে আপনাকে বেনিফিট দান করবেন। রমজানের 30 রোজা, এই 6 রোজা 36 দিয়ে আপনি 10 দিয়ে আপনি গুণ দিয়ে দেন, দেখবেন বের হয়ে যাবে। আপনি পুরা বছরই আপনি কি করলেন, রোজা রাখলেন। এই জন্য সারা বছর রোজা রাখার যদি সওয়াব অর্জন করতে হয়, তাহলে আমাদেরকে এই শাওয়াল মাসের যে 6টি রোজা আছে, এই 6টি রোজা রাখার প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আর এই 6টি রোজার বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে কোন ব্যক্তি যদি এই 6টি রোজা রাখে, এই 6টি রোজা রাখার দ্বারা তার জন্য 3টা উপকার আছে। কি কারণে তিনি এই 6টা রোজা রাখবেন, কারণটা কি? তার একটা কারণ তিনি উল্লেখ করেছেন, আর আমরা এই কথা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের ময়দানে মানুষের যখন হিসাব নিকাশ নিবেন, হিসাব নিকাশ নেওয়ার পরে সেখানে কিছু ঘাটতি থেকে যাবে, ফরজ ওয়াজিবের কিছু ঘাটতি থেকে যাবে, কমতি থেকে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন যে তার সুন্নত কি কি আছে, নফল কি কি আছে, এগুলিকে নিয়ে আসো। তখন ওই যে ফরজটা আছে, ফরজের যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলোকে কাভার করে দিবে কিসের মাধ্যমে ভাই? এই নফল আর এই মুস্তাহাব আমলের মাধ্যমে। নফল আর এই যে সুন্নতগুলো আছে, এগুলির মাধ্যমে এই যে ফরজগুলোর যে ঘাটতিগুলো আছে, এগুলিকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই জন্য ইমাম ইবনে আব্বাস রাহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, এই রমজান মাসে রোজা রাখতে গিয়ে, রমজান মাসে রোজা রাখতে গিয়ে আমাদের যে বেহুদা কিছু কাজ হয়ে গেছে, কিছু যে অন্যায় অপরাধ হয়ে গেছে, এই অন্যায় অপরাধের ঘাটতি স্বরূপ হলো এই 6 রোজা।
আপনি যদি এই 6 রোজা যদি রাখেন, তখন আল্লাহ তাআলা ওই পুরা রমজানের যে সওয়াবগুলো দরকার ছিল পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন যদি আপনি এই 6 রোজা আপনি রাখতে পারেন। এজন্য আমরা রমজানের 6 রোজা আমরা রাখার জন্য চেষ্টা করব। দ্বিতীয়ত ইমাম ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে দ্বিতীয় লাভ হলো যে আপনার এই ইবাদত করার পরে, এই যে আমরা যে ইবাদত করলাম, এই ইবাদতটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো, বুঝার কোনো আলামত আছে কিনা? এই বুঝার আলামত হিসাবে তিনি বললেন যে বুঝার এটা চিহ্ন হলো যে কোন ব্যক্তি যদি রমজানের রোজা রাখার পরে এই পরবর্তী 6 রোজা যদি রাখে, এর দ্বারা বোঝা যায় এ কথা যে এই ব্যক্তির যে রমজানের রোজা রাখার যে আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছেন, পরবর্তী ভালো কাজ করার যে তাকে যে তৌফিক দিয়েছেন, এইটাই হলো লক্ষণ তার রমজান রোজা আল্লাহ পাকের কাছে মকবুল হয়েছে। কথা বুঝতে পেরেছেন? রমজানের রোজা যে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়েছে, এই গ্রহণযোগ্য হওয়ার লক্ষণ বা চিহ্ন বা আলামত হলো এই রমজানের পরবর্তী শাওয়াল মাসের 6 রোজা। আপনি যদি 6 রোজা যদি রাখতে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার পিছনে যে রমজানের রোজা আপনি রাখলেন, আল্লাহ পাকের কাছে আপনার এই দোয়াটা, এই রমজানের রোজাটা মাকবুল হয়েছে। কারণ হলো যে কোনো ব্যক্তি ভালো কাজ করার পরে, কোন ব্যক্তি ভালো কাজ করার পরে তার মধ্যে যদি ভালো কাজ করার যদি আবার আগ্রহ জন্মায়, ভালো কাজ করার পরে যদি ভালো কাজ করার আবার আগ্রহ জন্মায়, তাহলে বুঝতে হবে পিছনে যে আপনি ভালো কাজটা করলেন, এই ভালো কাজটা রবের কাছে মকবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে। এজন্য হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে তিনার এক মুরিদ গিয়ে বললেন যে হযরত, আমরা যে নামাজ আদায় করি, আমাদের এই নামাজটা আল্লাহ পাকের কাছে যে কবুল হয়, এই কবুল হওয়ার কিছু আলামত আছে কিনা, এর কোনো চিহ্ন আছে কিনা, আপনি একটু আমাদেরকে একটু বলে দেন। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে তোমাকে আমি কিছু প্রশ্ন করি, ওই উত্তর দেওয়ার আগে তুমি আমার প্রশ্নগুলোর উত্তর আগে দাও। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তখন তিনার এই মুরিদকে বললেন যে তুমি সকালবেলা খাবার খেয়েছো কিনা? বলছে হ্যাঁ, আমি সকালবেলা খাবার খেয়েছি। তারপর তিনি বললেন সকালবেলা খাবার খাওয়ার পরে দুপুরবেলা তুমি খাবার খেয়েছো কিনা? পরে বললেন যে হ্যাঁ, আমি দুপুরবেলাও খাবার খেয়েছি। তখন তিনি বললেন তুমি সকালে আবার খেলে, আবার দুপুরবেলা কেন খাইলা? সকালবেলা তো তোমার তো খাবার হয়েই গেছে, তাহলে আবার দুপুরবেলা তোমার খাবার খাওয়ার কেন দরকার ছিল, কেন তুমি খাইলা, কারণটা কি? তখন তিনি উত্তর দিলেন যে হযরত, সকালবেলা খাবার খাওয়ার পরে আবার যখন দুপুর হয়ে গেছে, যে এই যে আমরা যে লেন্দি যে সময়টা ছিল এর ভিতরে আমার খাবারগুলো হজম হয়ে গেছে, খিদা লেগে গেছে, যার ফলে আমাকে আবার দ্বিতীয়বার আবার খাবার গ্রহণ করতে হয়েছে।
তারপর তিনি আবার জিজ্ঞাসা করলেন, তুমি রাত্রেবেলা খাবার খেয়েছো কিনা? পরে বলতেছে আমি তো রাত্রেবেলাও খাবার খেয়েছি। বললেন যে রাত্রেবেলা তুমি কেন খাবার খেলে, কারণটা কি? একই উত্তর দিলেন যে আমি দুপুর থেকে নিয়ে রাত্র পর্যন্ত যে সময়টা ছিল এই সময়ের ভিতরে দেখা গেছে যে আমি যে খাবার খেয়েছি খাবার তো হজম হয়ে গেছে, খিদা লেগে গেছে, এই জন্য আমাকে আবার খাবার গ্রহণ করতে হয়েছে, এই জন্য আমি কি করলাম, খাবারটাকে গ্রহণ করলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে দেখো, তোমার সকালবেলা খাবারের পরে যখন তোমার আবার দ্বিতীয়বার খাবার খাওয়ার ইচ্ছা জেগেছে, আবার দ্বিতীয়বার খাবারের পরে যখন তোমার তৃতীয়বার খাবার খাওয়ার ইচ্ছা জেগেছে, তার মানে কি তোমার দ্বিতীয়বার তোমার ইচ্ছা অটোমেটিক ভাবে জাগে নাই, তোমার খিদা লেগেছে দেখে তোমার কি করেছে, তোমার খাবারের চাহিদা বেড়ে গেছে। ঠিক তেমনি ভাবে একজন আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ার পরে তার যখন জোহরের যখন ওয়াক্ত হয়ে যায়, জোহরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে এই ব্যক্তি যখন জোহরের নামাজ পড়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে থাকে, মসজিদের দিকে ছুটে চলে যে আমাকে জোহরের নামাজ আদায় করতেই হবে, কোনো কিছুই তাকে প্রতিবন্ধকতা তাকে আটকেই রাখতে পারে না। এর দ্বারা এটা দালালত করে যে তা অটোমেটিকলি তার ফজরের নামাজ আল্লাহ পাকের কাছে মাকবুল হয়ে গেছে। কারণ খিদা লেগেছে তো তোমার, সকালবেলা খাইছো তাহলে তো দুপুরবেলা তার দরকার নাই, অটোমেটিকলি এই ব্যক্তির ভিতরে জোহরের নামাজের খিদা চলে আসছে। আবার ঠিক তেমনি ভাবে জোহরের নামাজ আদায় করার পরে আসরের নামাজের খিদা তার ভিতরে চলে আসে, আসরের নামাজ আমি কখন পড়বো, তার পেরেশানি হলে আসরের নামাজ নেই, আবার আসরের নামাজ হয়ে গেছে, মাগরিবের নামাজ আমি কখন পড়বো, মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, এশার নামাজ কখন আদায় করব। ঠিক তেমনি ভাবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি বললেন, তোমার খাবারের যেভাবে তোমার চাহিদা বাড়ে তখন কি হয়ে যায়, তুমি তখন খাবারটাকে গ্রহণ করো। ঠিক তেমনি ভাবে একজন মানুষ আমল করার পরে আরেকটা আমল করার জন্য তার মধ্যে যখন লালচ চলে আসে, তার মধ্যে যখন আগ্রহ চলে আসে, ওই আমলের যখন খিদা লেগে যায় তার ভিতরে, তখন এর দ্বারা এটাই বোঝা যায়, এটাই দালালত করে যে তার পিছনে ফেলে আসা ইবাদতগুলো আল্লাহ পাকের কাছে মাকবুল হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রমাদানুল মুবারককে যে আমাদেরকে দিলেন, আমাদেরকে দেওয়ার পরে আমাদের পিছনে যে সামনে এই এখন যে শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসের রোজা রাখার দ্বারা এই কথাই দালালত করে যে আল্লাহ তাআলা আমাকে এই ইবাদতের প্রতি যে লালচ তৈরি করে দিলেন, আগ্রহ তৈরি করে দিলেন, ভালো কাজ করার যে শক্তি দিলেন, ভালো কাজ করার যে সামর্থ্য দিলেন, এর দ্বারাই বোঝা যায় রমাদানুল মুবারক আল্লাহ পাকের কাছে মাকবুল হয়েছে। এজন্য আমাদেরকে ভাই রমাদানুল মুবারকের পরবর্তী যে ধাপ 6 রোজা, শাওয়ালের রোজা রাখতে হবে। এই কথাটাই হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তৃতীয় কথা তিনি উল্লেখ করেছেন যে এই রমাদানুল মুবারক হলো যে রমাদানুল মুবারক যে আমরা যে রোজাটা রাখলাম, এই রোজার শুকরিয়া স্বরূপ হলো এই শাওয়াল মাসের 6 রোজা। এই শুকরিয়া স্বরূপ কিভাবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারককে আমাদেরকে দিলেন, রমাদানুল মুবারকের এই আমলগুলো ছিল এগুলি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, দেওয়ার পরে এবং সুস্থভাবে আল্লাহ তাআলা আবার শাওয়াল মাসে রোজা রাখার যে তৌফিক দিলেন, এই জন্য শুকরিয়া হিসাবে আমরা কি করব, এই 6 রোজা আমরা রাখতে পারি। এই কথাটাই হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে রাসূল করিম, আরেকটা কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে তিনার পা মুবারক ফুলে আছে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, দীর্ঘক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর খুব দীর্ঘক্ষণ পর্যন্ত রোনাজারি করতেছেন, খুব কান্নাকাটি করতেছেন। এই কান্নাকাটি দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের নামাজ যখন শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা না আপনার পিছনে ফেলে আসা সব গুনাহগুলিকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা না আপনার সামনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা না আপনাকে প্রিয় বান্দা হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, তাহলে আপনি এত কান্নাকাটি কেন করেন? কি কারণে আপনি এত কান্নাকাটি করলেন যে আপনার পবিত্র পা মোবারক ফুলে গেল? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি রবের শুকরিয়া জ্ঞাপনকারী বান্দা হব না? আয়েশা দেখো, আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমার বাবা দুনিয়া থেকে চলে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা দোহার মধ্যে তিনি বলেছেন, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আল্লাহ তাআলা এই কথাই বুঝাইছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি তো আপনাকে এতিম অবস্থায় পেয়েছি। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকা অবস্থায় তিনার বাবা দুনিয়া ছেড়ে চলে যান, তারপর দুনিয়ার মধ্যে তিনি আগমন করেন, একদম শিশু অবস্থায় মা দুনিয়া থেকে চলে যান। তারপর কিছুদিন পরে 7 বছর যখন বয়স হয়ে যায়, তখন যার কাছে তিনার লালন পালন করার ব্যবস্থা করা ছিল, তিনার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে যান।
সবাই এক কথায় রাসূলের মাথার উপরে যত ছায়াগুলো ছিল সমস্ত ছায়াগুলো চলে গেল। চলে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা হয়ে গেলেন। তখন ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে লালন পালন করলেন, কে ব্যবস্থাপনা করলেন? বাবা চলে গেছেন, মাতৃগর্ভের থেকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আবার এখানে লালন মা চলে গেল, দাদার কাঁধে আসলো, দাদাও চলে গেলেন, তারপর কে লালন পালন করলেন? এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, তারপর আমি তো আপনাকে সব ব্যবস্থাপনা করে দিয়েছি, লালন পালন করা সবকিছুর অভিভাবকত্ব আমি নিয়েছি আপনার। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আফালা আকুনা আবদান শাকুরা, যে আমার যে এতগুলো ব্যবস্থাপনা আল্লাহ তাআলা করে দিলেন, আমার বাবা ছিল না, আমার মা ছিল না, আমার দাদা ছিল না, মাথার উপরে কোনো ছাদ ছিল না, কেউ আমার সাহায্যকারী ছিল না, ডান দিকে গেলে মানুষ মারতো, বামে গেলে মানুষ মারতো, মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করতো আমাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে আমাকে সবকিছু করার ব্যবস্থাপনা করে দিলেন, তাহলে আমি কেন রবের শুকরিয়া আদায় করব? এই জন্য আমি আল্লাহ পাকের শুকরিয়া হিসাবে আমি কি করি, আমি সবসময় আল্লাহ পাকের কাছে রোনাজারি করি, কান্নাকাটি করি। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারককে দিয়েছেন। এই রমাদানুল মুবারকের আপনার শুকরিয়া হিসাবে এই পরবর্তী শাওয়াল মাসের যে 6 রোজা আছে, এই 6 রোজা রাখার কথা ইমাম ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এটা হলো শুকরিয়া হিসাবে আপনি যে 30 রোজা রাখার যে আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করেছেন কোন প্রকারের কষ্ট ছাড়া, এবং আল্লাহ তাআলা এখন পর্যন্ত আপনাকে আল্লাহ আল্লাহ বলার মতো, নিঃশ্বাস দেওয়ার মতো যে আল্লাহ তাআলা পরিস্থিতি ব্যবস্থাপনা করে দিয়েছেন, তাহলে তো আপনারও তো শুকরিয়া আদায় করা দরকার। আফালা আকুনা আবদান শাকুরা, কৃতজ্ঞ জাতির অন্তর্ভুক্ত তো আমাদের হওয়া দরকার। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাওয়াল মাসে যে রোজাগুলো আছে এগুলি আমাদের রাখার দরকার। এজন্য মনে রাখতে হবে মুহতারাম হাজিরিন, আমরা শাওয়ালের রোজা কেন রাখবো? প্রথমটা হলো ফরজ রোজার যে ঘাটতি আছে এটাকে পূরণ করার জন্য। দ্বিতীয়ত আমরা শাওয়ালের রোজা আমরা কেন রাখবো? এই শাওয়ালের রোজা যে আমার যে পিছনে ফেলে আসা রমজানের রোজা যে আল্লাহ পাকের কাছে মাকবুল হয়েছে তার লক্ষণ হিসাবে শাওয়ালের রোজা রাখবো। তৃতীয়ত হলো রমজানের রোজা যে আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন তার শুকরিয়া আল্লাহ পাকের কাছে আদায় হিসাবে আমরা কি করব? শাওয়ালের রোজা রাখবো।